মুস্কান, কোথায় যাইতেছো? মুস্কান এই যে রাত্রে ব্লাউজ পরছে, আর খোলেই নাই সায়া ব্লাউজ।
তাই।
তো এখন হচ্ছে সকালবেলা আমরা যাইতেছি শারমিন আপুগো বাসায়।
আমরা বের
চলো চলো। এই হচ্ছে আমার মেজো ভাই, আমার ফুফাতো ভাই। ভাইয়ার নাম কি জানো বলেন তো? না, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লাল মিয়া।
তো আপনারা সবাই চেনেন, মিমের ব্লগে দেখছিলেন, ভাইয়া অনেক কাজ করে দিছিল মিমের ওই যেই বাগান বাড়ি বানাইছিল ওই বাড়িতে। আর কম বেশি সবার চ্যানেলে দেখছেন, খুকি ভাবি, শাহিন ভাই, সবার চ্যানেলে দেখছেন, আপনারা অনেকেই চেনেন। তো আমার এই ভাইয়া হচ্ছে একটা চ্যানেল খুলছে, এর আগেও আমার চ্যানেলে বলা হয়েছিল। তো আমার এই ভাই এবং ভাবি, ভাবি আসে নাই বিয়ের অনুষ্ঠানে, কারণ বাসায় একজন লোক থাকতে হয়, যেহেতু বাসায় বাচ্চারা আছে, মানে সংসারে তো বোঝেন কত কিছু থাকে, তো দুজনে যদি আইসা পড়ে তাহলে তো সংসার বরবাদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে ভাবি বাসায় আছে আর ভাইয়া হলো আমাদের সাথে আসছে। তো আপনারা সবাই জানেন যে আমার ভাইয়ের নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছে। তো এই চ্যানেলটা আমরাই সবাই বললা ভাইয়াকে খুলতে বলছি, যেহেতু আমরা সবাই চ্যানেল চালাই। তো ভাইয়া যদি একটা চ্যানেল খুলে তাহলে হয়তো তার ওই চ্যানেলটা যদি চালাইতে পারে তাদের জন্য ভালো, যেহেতু তারা সংসারে মানে যত কাজ আছে, খেতে খামারে সব কিছুই করা হয়। তো সেক্ষেত্রে আমরা সবাই তাকে সাপোর্ট করছি অনেক এবং বলছি, সেক্ষেত্রে আমার ভাই একটা চ্যানেল খুলছে, যেহেতু আমরা সবাই চ্যানেল চালাই। আমাদের এখানে প্রায় কিন্তু 10 থেকে 15টা চ্যানেল হবে আছে আমাদের নিজেদের মধ্যেই। তো এই হচ্ছে পরিস্থিতি। তো অনেকের চ্যানেলে হয়তো বলা হয়েছে না আপনার চ্যানেলের কথাটা। তো ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে আমার ভাতিজির নাম, ভাইয়ার মেয়ে আছে, ওর নাম হচ্ছে লামিয়া। তো সেই লামিয়া নামে চ্যানেলটা খোলা হয়েছে। চ্যানেলের নাম হচ্ছে লামিয়া লাইফ স্টাইল, লামিয়া লাইফ স্টাইল। তো এই চ্যানেলটা আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আর সবাই চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং ভিডিওর কোয়ালিটিও খুব সুন্দর আছে, আপনারা যদি ঢোকেন তাহলেই বুঝতে পারবেন। আর খুব সুন্দর সুন্দর ভিডিও দেয় ভাই এবং ভাবি, এই চ্যানেলটা নিয়ে অনেক পরিশ্রম করে। তো সবাই আশা করি ব্যাপারটা মাথায় রাখবেন। আর যারা আমাদেরকে অনেক ভালোবাসেন তারা অবশ্যই আমার ভাইকেও ভালোবাসবেন, ঠিক আছে? তো আমরা ভাই বোন মিলে আমরা সকাল সকালে চলে আসছি। আমরা সকালে নাস্তা করছি না ভাইয়া?
তো আমরা সকালে নাস্তা করছি, নাস্তা করে তারপর হচ্ছে মুস্কানের অনেক ক্ষুধা লাগছে, কালকে রাত থেকে কান্না করতেছে। আর আমাদের কাপড় চোপড়ের লাগেজ ছিল এই বাসায়, তো আমরা এগুলো নিতে আসছি।
এই যে মুস্কানের খাবার।
এই হচ্ছে মুস্কানের খাবার। তো অনেকে বলতে পারেন যে এই বাসায় বিয়ে, আপনারা ওই বাসায় কেন যান? কারণ এই বাসাও অনেক লোকজন, অনেক মেহমান, কারণ একটা বাসায় অনেক লোকজন মানে বেশি গ্যাদারিং হয়ে যায়, তো এই জন্য দুইটা বাসা মিলে থাকলে একটু ভালো হয়। তো আমরাও ওই ধারে যত পাবলিক আছি সব ওই বাসায় আছি না। তো আপনার কিছু বলার আছে না যে বলেন আপনার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমার বোন যে কথা বললো, আমি অবশ্যই একটা চ্যানেল প্রতি নতুন চ্যানেলের নামটাও বলছে লামিয়া লাইফ স্টাইল। আপনি একটু ঘুরে আসবেন আর ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করবো। আর আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তবে যদিও আমি নতুন চ্যানেল খুলছি, তারপর একটু ঘুরে আসেন, ভুল হতেই পারে, মানুষ বলতেই ভুল।
ভুল হতেই পারে।
দেখা যাচ্ছে অনেক চ্যানেল পুরানো চ্যানেল, তারপর তাদের কিছু ভুল থাকে, কমেন্টে আপনারা জানান। আমার চ্যানেলটা অবশ্য কমেন্ট করে জানাবেন যে আমার কোন জায়গায় ভুল হচ্ছে না হচ্ছে। তবে আমি নতুন চ্যানেল হিসাবে যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাদের সামনে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তাই আমার জন্য দোয়া করবেন।
যে বিয়ে খাইতে আইছেন কেমন লাগতেছে?
বিয়ের উদ্দেশ্য, বিয়েটা তো একটা আনন্দময়, মজা সব কিছুই থাকে।
মজা।
তারপর এখানের মধ্যে কষ্ট হয়।
তো যদিও কষ্ট হয় রাতের বেলা ঘুমাইতে, তারপরও শান্তি, ভালো লাগে।
এই বিয়েটা যে কোনো অনুষ্ঠান, বিয়ে হোক শাদী হোক, এটা আনন্দ এবং কষ্ট দুটাই মিলে হয়। তবে কষ্টটা মানুষের মনে থাকে না, কারণ এটার মধ্যে আনন্দটা বেশি। তাই আমরা যে একটু কষ্ট করি ওটা কোনো কষ্টের মধ্যে পড়ে না। তো বিশেষ করে আমাকে থাকার একটু কষ্ট হয়ে যেত, জানেনই ঢাকা শহর ছোট ছোট বাসা, তা আমাদের অনেক মানুষ ইনভাইট করছে।
আর দেশ গ্রাম হইলে হয়তো এতটা কষ্ট হতো,
আর দেশ গ্রাম হলে মানুষ 10 জনের জায়গায় যে 20 জন 30 জন হয়, তাও মনে করেন যে পাশাপাশি এলাকা, বাসা বাড়ি অনেক কিছু থাকে, থাকার জন্য যথেষ্ট ইয়ে আছে, জায়গা আছে।
সমস্যা
কিন্তু ঢাকা শহরে ওইটা হয় না, কারণ এক ফ্ল্যাট আরেক ফ্ল্যাটের কোনো খোঁজ করে রাখে না। বিয়ে হয় না, মানুষ মরে গেলেও বলতে পারবো না যে ওই বাসায় মানুষ মরে গেছে।
বলতে পারে।
তাই সব শেষে যেটা বলার ছিল, তা আপনি আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আর আপনারা চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন ভিডিওর কোয়ালিটি খুব সুন্দর হয়
আর আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার চ্যানেলটা হয়তো ডেভেলপ হবে। আর যদি আপনারা সাপোর্ট না করেন কিছুই হবে না। আমার বোন যতই আপনাদেরকে বলে আমার দেখা যায়, আপনাদের মেন ভিডিওর উৎস হলো আপনারা।
বলুক, কিন্তু আপনাদের থাকতে হবে, থাকতে হবে।
ভিউয়ার্সরা যদি ভিডিওটা দেখে তো অবশ্যই ভিডিওটা তাড়াতাড়ি ডেভেলপ হয়।
তাহলে হবে। তো আপনারা তাকে একটু সাপোর্ট করবেন, আর আপনারা যদি তার পাশে থাকেন তাহলে আপনাদের উছিলায় হয়তো আমার ভাই একটু উপরে উঠতে পারবে ইনশাল্লাহ। আর যদি আপনারা তার পাশে না থাকেন তাহলে কিছুতেই আগানো সম্ভব না। তো এখন হচ্ছে আমরা আবারও মিমের বাসায় চলে যাচ্ছি, কারণ আমরা এখন গোসল করব, সবাই রেডি হব।
মুস্কান পড়ে যাবা।
তো সেই কারণে হচ্ছে কাপড় চোপড়গুলো নিয়ে গেলাম, এখন যাই। আর বিয়ের বাড়ির পরিস্থিতি তো বোঝে নেই, যে যার মতো খাইতেছে, ঘুমাইতেছে, ঘুরতেছে, এই হচ্ছে পরিস্থিতি। আর এই বাসাটা হচ্ছে ছয়তলা, তো এই জন্য সমস্যা, যে একবার ওঠে সে নামতে চায় না, নামতে চায় না, যে নামে সে আর উঠতে চায় না।
সাততলা বাসা, সিঁড়িটা অনেক খারাপ।
ডিম
ডিম বাজবে কি লেগে আবার?
আহেন আহেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম সকাল সকাল একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিয়ের দিন সকালবেলা, তো সারা রাতটা সবাই মিলে একসাথে বিয়ে বাড়িতে কিভাবে যে কাটাইতে হয় সেটা তো আপনারা সবাই জানেন কম বেশি, সেটা আর বলার কিছুই নাই। রাতের বেলা কেউ ঘুম আসতে পারে নাই, জায়গায় সমস্যা, কারণ যেহেতু এটা ঢাকা শহর, মানে দুইটা বাসা নিয়ে হচ্ছে। এই আসো মুস্কান, এই যে এদিকে আসো, এদিকে আসো, আসো এদিকে আসো, এই যে আসো, এই যে কাকা ম্যাডাম আপনার, আপনার ম্যাডাম। হ্যাঁ চলো। তো এখন হচ্ছে আমরা রাতের বেলা ছিলাম, গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে মিমের বাসায় ছিলাম রাতের বেলা। এখন হচ্ছে শারমিন আপুর বাসায় যাইতেছি। ওই বাসায় হচ্ছে মুস্কানের জন্য, মুস্কান 2 দিন ধরে কিছুই খায় না, ওর জন্য খাবার আনবো। আর হচ্ছে আমাদের যে কাপড় চোপড়ের লাগেজটা আছে ওইটা আছে ওই বাসায়, ওই লাগেজটা নিয়ে আসবো, ঠিক আছে। এই জন্য আমি আর হচ্ছে লাল মিয়া ভাই, শাহিন ভাই আসলাম। তো তারাই নিতে পারতো লাগেজটা, কিন্তু আমি আসলাম হচ্ছে মুস্কানের জন্য দুধ নিতে হবে ফ্রিজ থেকে, এই কারণে হচ্ছে আমি আসলাম, ঠিক আছে। তো আজকে বিয়ের দিন সকালটা কিভাবে কাটাই সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন। এই হচ্ছে মুস্কান। মুস্কানকে কালকে রাতের বেলা শাড়ি পরাই দিয়েছিলাম, তো ব্লাউজটা আর খোলা হয় নাই, আর শাড়িও পরছিল, বাট পরার সাথে সাথে আবার খুলে ফেলাইছে। তো এমনিতেই পেটিকোট আর ব্লাউজ পুরোনোই ছিল, সবাই বলতেছে যে এমনিতেই খুব সুন্দর লাগে দেখতে, ভালো লাগে, ছোট মানুষ তো, এই জন্য। আমার মেয়ে কিভাবে হাইটা হাইটা উঠতেছে। আর এই বাসাটা হচ্ছে যে একবার ওঠে সে আর নামতে চায় না, আর যে একবার নামে সে আর উঠতে চায় না। ছয়তলা সিঁড়ি বাইতে বাইতে জীবন শেষ। চলো তো আমরা যে বাসা থেকে আইসা বললাম, এখানে হচ্ছে কাপড় চোপড়ের লাগেজ আছে। আর এই যে মুস্কানের জন্য দুধ নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে সাফায়াতের ই ছিল মামপট। এ না হেন মাজাই এদিকে আহেন, এন দাঁড়ান একটু। এই হচ্ছে ভাইয়া কিনে আসছে, শাহিন ভাইও আসছে। শাহিন ভাই মনে হয় ব্যাগলো আগে গেছে গা না?
হ্যাঁ, শাহিন আগে নামছে। মুস্কান পড়ে যাও তুমি।
মুস্কান যাইতেছে গা আগে মামপট নিয়া।
নামনের কালা তো একটু ভালোই লাগে, উঠতে যা কষ্ট।
ওর যে গেলে উঠলেই তো ক্লান্ত লাগে, আবার কিছু নিয়ে ওঠে কেমন, নামার সময় তো ভালোই লাগে।
হ্যাঁ, আস্তে আস্তে নামো লক্ষ্মী রে।
টাইম যে কই দাঁড়ায় গেল গা।
এই যে আমরা আইসা পড়ছি, এখন হচ্ছে আমরা লিফটে উঠবো, তার জন্য অপেক্ষা করতেছি। মুস্কান যায় না ওদিকে, লিফটে যাইবা।
সাইড সাইড সাইড।
সাইড এই করেন, ওই যে
এটা না
হ্যাঁ পাশে দেন, হ্যাঁ পাশে দেন, হ্যালো ওইটা দেন।
বাসে না,
মুস্কান, মুস্কান খুশি রে।
মুস্কান তো দেখা যায় না, মুস্কান দেখা যায় না।
এই যে মুস্কান রে,
এই যে মুস্কান,
কোথায় যাইতেছো তুমি? খুশি খুশি না?
তোমার মিমান্টির বাসা যাচ্ছ না? হ্যাঁ, তোমার ভাইয়া গো দিবে না।
আর ভিডিও ধরেন যেন পরিস্থিতি ভালো থাকে না, বেশ ভালো থাকে না। সে মুস্কানের জন্য দুধ, মুস্কান খাওয়ার জন্য কোথায় উঠছে?
আও আও।
এখানে হচ্ছে মুস্কানের জন্য দুধ আনছি, মুস্কানের সকালের খাবার বানাইতেছি, কারণ কালকে থেকে কোনো কিছু খাওয়াই নাই, অনেক ক্ষুধা লাগছে। সেই জন্য ওই বাসায় গেছিলাম, ওই বাসা থেকে দুধ নিয়ে আসছি, আইনা এই যে গরম করলাম, এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো। মুস্কান দুধ খাইবা তুমি? খেলতেছে মুস্কান, বলতেছে দুধ খাবো।
মুস্কান তো খেলা নিয়ে ব্যস্ত। ওই যে আরেকজনে কি করে,
আরেকজনের মোবাইল দেখে।
মিতাল।
মিফতার মুখ দিছো, মুখ দিছো, কি খাইবা? আর এখানে হচ্ছে খিচুড়ি আছে, যে যার মতো মন চাইতেছে খাইতেছে নিতেছে। তুমি দুধ খাইবা? আচ্ছা, মুস্কান দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এই জন্য আমি গরম করে আবার এটার ভিতরে হচ্ছে পানি নিয়েছি যাতে তাড়াতাড়ি জুড়ায়, এই জন্য।
ওই পাক করে
হুম।
ওই পাক ঘরের নিচে দাঁড়াই আছে।
কাটলে তো সেভ হয়ে যাবে না?
কি মুস্কান? বাবু পুতুল, এটা কার বাবু? আমার। বাবু নিয়ে খেলো। ধাক্কা দিস না, ব্যথা পাইবো, ধরিস না। না না না, খাও। কি হইছে ভাইয়া, কি কইছে? দুধ খাইতেছে। মুস্কান হচ্ছে এই দুধ ছাড়া আর কিছুই খায় না। আল্লাহ দিবি। মজা লাগে? খাও, খাও। নিয়ে যাবো। মুস্কানকে খাওয়াইয়া আবার মিফতাহুলকে খাওয়াইতে হবে, তারপরে হচ্ছে গোসল করাইতে হবে, তারপর আবার রেডি হতে হবে। আবার তেলই দিব না, তেলে দেওয়ার আগে গোসল করলে তো তলাই ফেলাইব। বন্ধ করছেন, বন্ধ দি করেন।